আসসালামু আলাইকুম সোহাগ ভাই, আছেন কেমন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা তো গাড়ি তো না ভাই, হীরার টুকরো রয়েছে না?
জি, একটি হীরা টুকরা নিয়ে এসেছি ভাই, ফুল লোডের একটি গাড়ি।
এই জিনিস পাইলেন কোথায় ভাই?
এটা ফুল লোডের একটি গাড়ি, seat power, idle stop, cruise control, full লোডের একটি গাড়ি, ভিতরে বিস্কিট কালার, যে অরিজিনাল কালারের গাড়ি।
কালারটা কি অরিজিনাল? এটার দাম কত রাখছেন?
এটা আমরা বত্রিশ লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছি।
বত্রিশ লাখ আশি।
জি জি, আসলে দাম কমিয়ে দেবো।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে কলিজার ভাই এবং বোনেরা আমার ভিডিওটি দেখেন, সব সময় ভিডিওটি দেখবেন। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে নিয়ে আসছি হীরার টুকরা, স্বর্ণের টুকরা নয়, হরিণের টুকরা নয়, হীরার টুকরা নিয়ে আসছি। এই গাড়ি আমার মনে হয় ঢাকা শহর খুবই কম পাবেন। এত সুন্দর গাড়ি, কালার থেকে সবকিছু অরিজিনাল এবং পার্সোনাল ইউজের গাড়ি। যে ভদ্রলোকের গাড়ি চালিয়েছেন খুবই যত্ন সহকারে চালিয়েছেন। আর এই যে কার সেন্টার কখনো ভাড়া গাড়ি কিনে না, মালিকানা পার্সোনাল ইউজের সবসময় গাড়ি কিনে, দেখে শুনে গাড়ি কিনে। তো আমার সামনে আছেন শখ ভাই। আসসালামু আলাইকুম, আছেন কেমন
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
শখ ভাই? এই গাড়ির ডিটেলসটা বলেন তো।
এটা টয়োটা প্রিমিও জি সুপারিও গাড়ি। এটা এটা দুই হাজার ষোলো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, ফুল লোডের গাড়ি, একই এক প্যাকেজের গাড়ি এটা।
ফুল লোডের গাড়ি, এপিএক্স প্যাকেজ।
জি, seat power, idle stop, push control, push start, ভিতরে biscuit colour, হ্যাঁ, push control, idle stop, seat power,
এটা কি কি অপশন আছে? Push start, cruise control steering, idle stop, seat power, আর কি
তারপর পুশ স্টার্টের গাড়ি।
Push start. আর এটা কি অকটেন ড্রাইভের গাড়ি?
জি, এটা অকটেন ড্রাইভের গাড়ি।
আচ্ছা, এই গাড়িটি ভিতরে এবং বাইরে যে কন্ডিশন রয়েছে সে কন্ডিশন গুলি তুলে ধরবো, সুন্দরভাবে গাড়ি রিভিউ দেওয়ার চেষ্টা করবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এটা মডেল কত?
এটা দুই হাজার ষোলো মডেলের গাড়ি, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি, তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি।
উনিশের রেজিস্ট্রেশন, তেতাল্লিশ সিরিয়ালের। আচ্ছা
এলইডি প্রজেকশন হেডলাইট,
আচ্ছা, সর্বপ্রথম আমরা সামনে অংশ দেখাই। দেখেন অসাধারণ
এলইডি প্রজেকশন হেডলাইট,
তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি এবং নাম্বার প্লেটে কোনো স্ক্র্যাচ নাই, বড় গ্রিলের গাড়ি এবং দুই দুইটি প্রজেকশন লাইট। আচ্ছা, লাইটগুলো একটু দেখান ভাই।
এলইডি প্রজেকশন হেডলাইট, পার্কিং সেন্সর, fog light, জাপানি ফগ লাইট।
আচ্ছা, নিচে আচ্ছা
গ্রিলটা দেখেন, মার্সিডিজ গ্রিল,
মার্সিডিজ সিরিয়ালটা কত?
মার্সিডিজ গ্রিল, তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি, দুটোটা আছে লাগানো।
তেতাল্লিশ। এবং স্টিলের বাম্পার দুইটি আছে লাগানো। আচ্ছা, ডান পাশে
L E D projection headlight, parking sensor, fog light,
আচ্ছা, এবং কালারটা অরিজিনাল।
অরিজিনাল কালারের গাড়ি।
কালার কালারটা কি ভাই?
এটা হলো ব্ল্যাক কালার,
Black colour. বনারটি দেখতে পাচ্ছেন অসাধারণ, এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একটু চেক করে নেবেন।
জাপানি স্টিকার লাগানো এখনো।
এবং এখানে হিটার আছে, ছাদটা একেবারে ফ্রেশ। এবং এটা কি
এটা পার্কিং সেন্সর,
পার্কিং সেন্সর, সামনে ক্যামেরা।
হ্যাঁ, সামনে ক্যামেরা,
আচ্ছা, এখন এই তো সামনে অংশ দেখলেন, এখন আমরা ডান পাশে অংশ দেখাবো।
ভাই। এবং ডান পাশের অংশ দেখতে পাচ্ছেন অসাধারণ। ডান পাশের এলো রিংটা কত চমৎকার,
চাকাগুলো দেখছেন এখনো কিন্তু নতুন চাকা, কিছু হবে না।
দুই বছরে কিছু হবে না ভাই। এবং ইন্ডিকেটর লাইট সহ looking glass, original rain shade, original tinted glass এবং সেন্সার, অরিজিনাল নিকেল হ্যান্ডেল। আচ্ছা, ডান পাশ থেকে দেখাই আগে। ডান পাশের দরজার প্যাড মাস্টার কি, এটা কি কাঠ উডেন, এবং ডান পাশের দরজার খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি এবং নিচের প্যানেল, এবং seat power, push start, cruise control starting,
কাটুডেন idle stop
এবং এটা স্টার্টিং উডেন, এবং এই সেই আইডল স্টপ। অসাধারণ গাড়ি। বাম পাশ থেকে পুরো ড্যাশবোর্ডটা দেখেন অসাধারণ। গাড়িটি নেওয়ার পরে কোনো কাজ নাই। এবং এই রাবারের বিটগুলো অরিজিনাল দেখেন, এই ঝুড়িগুলো একেবারে অরিজিনাল। আচ্ছা, এবং রেন শেড অরিজিনাল, প্রত্যেকটা glass original, original tinted black এবং অরিজিনাল নিকেল হ্যান্ডেল।
original. জি,
ডান পাশে দরজার প্যাড, মাস্টার কি উডেন, এই রাবারের বিটগুলো অরিজিনাল এবং প্রত্যেকটা ঝুড়ি, প্রত্যেকটা ঝুড়ি অরিজিনাল। ডান পাশে দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি, নিচের প্যানেল। বাম পাশ থেকে সিটগুলি দেখতে পাচ্ছেন অসাধারণ, খুব দামি সিট কাভার লাগানো আছে এবং আমরেস্ট কাপ হোল্ডার সহ। এই যে দেখেন চারটা টায়ার নতুন এবং রিংগুলি অসাধারণ। গাড়িটি নেওয়ার পরে এক টাকারও কাজ থাকবে না ইনশাল্লাহ। এবং ব্যাকলাইট গুলি দেখেন, পিছনে দুই দুইটি ব্যাকলাইট অরিজিনাল, তেতাল্লিশ সিরিয়ালের গাড়ি, জি সুপারিও, টয়োটা প্রিমিও।
ফোর স্টারের গাড়ি।
আচ্ছা, এবং ফোর স্টারের গাড়ি, গ্লাস অরিজিনাল এবং ওয়াইপারটা অরিজিনাল আছে না ভাই?
জি জি,
আচ্ছা দাঁড়ান, ডান পাশের ব্যাকলাইট অরিজিনাল, বাম পাশের লাইট অরিজিনাল, একেবারে ফ্রেশ ছাদটা। এখন আমি বাম পাশের ভিউ দেখাবো। বাম পাশের বডিটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, অসাধারণ। বাম পাশের পিছনের চাকা এবং ring original nickel handle, original glass, original glass এবং রেন শেড অরিজিনাল। এবং ডান পাশ থেকে পুরো সিট দেখেন অরিজিনাল সিট। বাম পাশের দরজার প্যাড, মাস্টার কি উডেন, এই রাবার অংশগুলি একেবারে অরিজিনাল। এবং এই ঝুড়িগুলি দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল ঝুড়ি। বাম পাশে দরজার খুঁটি, ছাদের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি, নিচের প্যানেল এবং আমরের সিট।
বাম পাশের দরজার handle sensor, original rainshade, original glass এবং ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড একেবারে ফ্রেশ। বাম পাশের দরজার প্যাড মাস্টার কি উডেন, এই রাবারের বিটগুলি অরিজিনাল এবং প্রত্যেকটা বিট অরিজিনাল। দাঁড়ান দেখাইতেছে। বাম পাশের দরজার খুঁটি, সামনে গ্লাসের খুঁটি, পিছনে প্যাসেঞ্জার খুঁটি। এবং এই যে দেখেন কালার হলে এখানে অবশ্যই রঙের ছিটা থাকতো, একবারে নিখুঁত। আপনারা যে কোনো জায়গাতে অ্যানালাইসিস গাড়িটি করে নিতে পারেন। এবং ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়ার, চাকার কন্ডিশন গুড কন্ডিশন, নতুন আছে। ইঞ্জিনটা খুলেন ভাই।
দেখবেলা।
ও, এবং ব্যাকডালাটা রিমোটে খুলে না ভাই?
জি,
এই যে দেখেন অটো ব্যাকডালা এবং তেলের গাড়ি। আচ্ছা, এটা
এখনো শোরুমের গ্যারাম খয়েরি কন্ডিশনের,
ওয়াও, মানে আমি একটা সাজেস্ট করবো যে ভাইরা গাড়ি কিনবেন, এই যে দেখেন উঠান, এই স্পেয়ার টায়ার, এই যে কালার এখনো আছে, এই যে কালার এখনো ব্যবহার করা হয়নি।
চাকাটা ব্যবহার করা হয়নি এখনো।
এবং সাথে পাচ্ছেন স্পেয়ার চাকা, জগল স্লিভার। ইঞ্জিন কন্ডিশনটা প্রথমে আমরা দেখাবো হিটপ্রুফ। দেখেন এত যত্ন করে চালাইছে, এখনো অরিজিনাল কালার এবং এই ঝুড়িগুলি এখনো অরিজিনাল। এই যে বিটগুলি দেখেন, গাড়ি দেখলে পাগল হয়ে যাবেন। এবং এই স্টিকার গুলি অরিজিনাল এবং হিটপ্রুফ কাভার একেবারে নতুনের মতো।
এই যে আইডল স্টপের মোটর, আইডল স্টপ কাজ করে।
ডান পাশের খুঁটি এবং মার্সেল গুলি দেখেন অসাধারণ। এবং এই যে অরিজিনাল লাইটের স্টিকার, এই যে কাইটো, এই যে কাইটো দেখেন। এবং আইডল স্ট্রবেরি কোনটা ভাই?
এই যে আইডল স্টপের মোটর, এই যে
ওই যে আইডল স্ট্রবেরি মোটর। আচ্ছা, এবং ভিভিটি ইঞ্জিন। সোহাগ ভাই এটা প্রাইসটা বলেন,
এটা দুই হাজার ষোলো মডেলের গাড়ি, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। এটা আমাদের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে বত্রিশ লক্ষ ষাট হাজার টাকা।
আর আপনার শোরুমের ঠিকানা বলেন।
আমাদের শোরুম এই যে cars একশো পাঁচ এ শহীদ বুদ্ধিজীবী রোড, জাফরাবাদ, ঢাকা, বুদ্ধিজীবী গেটের উল্টা বসায়, মোহাম্মদপুর বেড়িবাঁধ।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন।
জি, আপনারা যোগাযোগ।